ভিক্ষুকের টাকা পর্যন্ত ছাড়ছে না। একটা ভিক্ষুক আড়াইশো টাকা উপায় করেছে সারাদিন, সেখান থেকেও তিরিশ টাকা চাঁদা। ও তিরিশ টাকাকে আপনার বাবার টাকা, আপনার নিজের টাকা? এমনিতে এভাবে ভরাডুবি হচ্ছে না। দেশের মানুষ এখন আর ওই আগস্টের পাঁচ তারিখের আগে নিয়ে এখন সব বুঝে ফেলেছে। এই এক বছর এক মাসে বাংলাদেশ জামাত ইসলামের নামে কোনো দোষ এভাবে কেউ দিতে পারেনি। মিথ্যা যারা দিয়েছে সব ধরা পড়ে গেছে। এদের যে ভরাডুবি হয়েছে তার প্রমাণ এই ডাকসু। যেই কয়টা মুখ বাসি গলা বাসি করত, এমন পচা পচেছে। বাইরের দেশেও কিছু আছে এদের দোসরেরা, এই যে হারপিক মজুমদার নাকি যেন নাম, নিঝুম মজুমদার, ওর নাম আমি ভালো জানি না, ওই হারপিক মজুমদার দেখি মাঝে মাঝে। পাগল হয়ে গেছে এই লোকটা। নির্বাচনের আগের দিনও কত লাইভ করে করে মানুষকে বিভ্রান্ত করছিল যে আপনারা কে গরু ছাগলকে ভোট দেবেন, তাও শিবিরকে দেবেন না। অথচ শিবিরে যে ভোট পেয়েছে সব মিলেও তার সমান হয়নি। যারা দাপাদাপি করতো তারা মাত্র পাঁচ হাজার। এত নিষেধ করার পরেও মহান আল্লাহ শিবিরকে প্রায় সাড়ে চোদ্দ হাজার ভোটে বিজয় করেছে। এই দৃশ্যটা দেখার পরে বাংলাদেশের পটও পাল্টিয়ে গেছে। আরে জাকসুর কারণে পট আরো পাল্টাবে, এই জন্য জালেমেরা অনেকে বুঝে ফেলেছে, এখনো ফল দিচ্ছে না। যেই দিন ডাকসু নির্বাচন হয় তার পরের দিন আমার আসনে কুষ্টিয়ায় প্রায় দশটা গ্রামের প্রধান ওরা নিজেরাই যে কোরআন শরীফ আমার সামনে এসে আমারে বলছে, হুজুর ও শয়তানদের সাথে আর নেই, বেঁচে যতদিন আছি দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় থাকবো, আপনি আমাদেরকে সাথে নেন। আমি বললাম যে কালেমা পড়ানো লাগবে, বলছে না, মুসলমানই কিন্তু এতদিন ছিল ওই সমস্ত জায়গায়। কালেমা যদি পড়ানো লাগে আমি পড়িয়ে।